আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? চমৎকার একটা ড্রেস নিয়ে এসেছি যেটা হচ্ছে সুন্দর করে মিরর ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে স্টুডেন্টদের জন্য স্পেশালি সামার কালেকশন, খুবই কম দাম, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পাবেন। পুরো ভিডিও দেখেন, এক ভিডিওতে অনেকগুলো ডিজাইন দেখাবো। জি ভাইয়া।
হ্যাঁ, এটা সম্পূর্ণ ফুল কটন, রাজধানী অরবিন্দ হয়েল।
আচ্ছা,
এক্সট্রা হাতার কাপড় আছে বাইশ ইঞ্চি, জামার লং আছে পঞ্চাশ, আর সালোয়ার কাপড় আড়াই গজ।
হুম, এটা হাতার কাপড়, এটা সালোয়ারেও কিন্তু প্রিন্ট করা আছে, চাইলে সালোয়ার দিয়েও ড্রেস তৈরি করতে পারবেন। আবার এই হচ্ছে ওড়নাটা,
আর এটা অনেকে দেখা যায়, অনেকে মনে করে চুনা, কিন্তু একশো পার্সেন্ট গ্যারান্টি আছে। এটা চুনা না, সম্পূর্ণ রাবার পেস্টের রং। আর এটা স্কিন পিন করা গ্যারান্টি আছে। আর এই সম্পূর্ণ কারচুপি কাজ করা গলাতে এবং নিচেও কাজ দেওয়া আছে,
ঠিক আছে। আচ্ছা, ব্যাক পার্টেও কিন্তু এই যে কাজ আছে, হ্যাঁ ব্যাক পার্টেও কাজ আছে,
খুব সুন্দর করে কাজ দেওয়া আছে। এবং প্রত্যেকটা ডিজাইনের কালার আছে। এক ভিডিওতে অনেকগুলো ডিজাইন দেখাবো, শেষ পর্যন্ত দেখবেন যেন এক ভিডিও থেকে আপনার অনেকগুলো চ্যানেল নিতে পারেন বিক্রির জন্য।
ঠিক আছে। হ্যাঁ, চলুন এবার আপনাদেরকে আমি একে একে পুরো ভিডিওতে অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখিয়ে দিই। ঈদ উপলক্ষে কিন্তু আপনি চাইলে এই ড্রেস একটা নিয়ে নিতে পারেন। ঈদের দিন সকালে কুরবানি ঈদে তো মেয়েদের অনেক কাজ থাকে, সো আপনি চাইলে এইরকম একটা সুন্দর ড্রেস পরে ঈদটা পালন করতে। ওয়াও, এই কালারটা এত সফট, এত স্ট্যান্ডার্ড।
আর এই কালারগুলো দেখা যায় গরম লাগবে না, আপনার কাপড় ভালো তো, ফুল কটন।
হুম বল না, কাপড় ভালো। আর তাদের এই প্যান্টের কাপড়টাও অনেক ভালো। এটা এই জন্যই বলছি যে প্যান্ট দিয়েও আপনি জামা বানিয়ে ফেলতে পারবেন যদি আপনার অন্য কালারের প্যান্ট থাকে। এখন দেখাচ্ছি আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা অন্য ধরনের, কিন্তু এটার মধ্যেও গলায় সেম ভাবে কাজ করা আছে এবং নিচেও কাজ করা আছে, ঠিক আছে। আচ্ছা, দেন হচ্ছে এটার কালার দেখাই চলেন। এগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ করে, যেটা নিবেন আজকের এই ভিডিও থেকে, যে যেটা নিবেন দাম থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ করে
কোনো রকম বার্গেনিং হবে না, এটাই লাস্ট প্রাইস, ঠিক আছে। কোনো রকম বার্গেনিং করবেন না, ভাইয়াদের অনেক রাশ থাকে। সো এই বার্গেনিং করে ভাইয়া পঞ্চাশ টাকা কমান, একশো টাকা কমান, এগুলো বলে ভাইয়াদের সময় নষ্ট করবেন না, ঠিক আছে।
না, আপনি নিবেন, ছবি পাঠাবেন, ছবি পাঠাইতে হবে অবশ্যই, ছবি পাঠায় আমাদের কল দিবেন, কেন আমরা ব্যস্ত থাকি, কল দিবেন আপনারা।
হ্যাঁ, কল দিবেন, হ্যাঁ অর্ডারটা কনফার্ম করবেন,
আর মেসেজ পাঠালে দেখা যায় অনেক মেসেজ আসে, মেসেজ পিছনে চলে যায়, পরে দেখা যায় খুঁজেও পাওয়া যায় না।
চলে যায়। আর এইখানে বার্গেনিং করার অপশন নেই, কারণ এই দামে আপনাকে পুরো মার্কেটে চ্যালেঞ্জ কেউ দিবে না, বা একদম পাইকারি দামে হচ্ছে আপনারা খুচরা পাচ্ছেন। দেখেন এটা দেখেন, এটাও খুব সুন্দর মাশাআল্লাহ। প্রত্যেকটা ড্রেস আজকের অনেক বেশি সুন্দর, আর প্রত্যেকটা ড্রেস দেখে আমার কাছে মনে হচ্ছে যে কুরবানি ঈদের দিন সকালবেলা পরার জন্য পারফেক্ট। এখনই নিয়ে ফেলেন, ঈদ আর বেশি দেরি নেই, মনে হচ্ছে যে অনেক দেরি, নিয়ে ফেলেন তাহলে টেলারের কাছে দিয়ে সুন্দর করে তৈরি করে দিবে। এই দেখেন টুকটুকে একটা লাল রং, কিন্তু এটার মধ্যে সাদাও আছে, খুব ভালো লাগবে। এখন একটা কালার দেখাবো যেটা খুবই আনকমন এবং খুবই সুন্দর একটা কালার, যাদের ভালো লাগে মানে একটু অন্যরকম ডিফারেন্ট কিছু, তারাই কালারটা নেবেন। এটার ব্যাক পার্টে কিন্তু সুন্দর একটা কাজ ছিল, খেয়াল করেছেন নাকি? এবার এটা দেখেন, সবই মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এটা দেখেন, এটাও খুব সুন্দর, একদম লাইট পার্পল, দেন হচ্ছে ডার্ক পার্পল, কম্বিনেশনটা দেখেন মাশাআল্লাহ এত প্রিটি লাগতেছে দেখতে। দেন এই কালারটা দেখেন, এই কালারটা কিন্তু অনেক মানায় সব আপুদেরকে, এটাও নিতে পারেন, খুব সুন্দর সফট একটা কালার।
আর এরপর যাদের ডার্ক কালার পছন্দ তারা এই রংটা নিতে পারেন, এটাও খুব ভালো লাগে। আসবেন আপনারা মেঠোপথ ফ্যাশনে, এখানে ফোন নাম্বার দেওয়া আছে, অনলাইনে কিনতে আপনারা এই দুটো নাম্বারে কল করবেন। আর দোকানটা হচ্ছে নিউ সুপার মার্কেট, দোকানে এসে তো কিনতেই পারবেন, অনলাইনে অর্ডার করবেন এই দুটো নাম্বারে। আপুরা কাইন্ডলি এস এম এস করে ফোন দিয়ে আপনার অর্ডারটা নিজে নিজেই কনফার্ম করে নেবেন, তাহলে ভালো হবে, কারণ মেসেজ করতে থাকলে অনেক পিছিয়ে পড়ে যায়। আর একবারে পাইকারি দাম বলে দিয়েছে, সো বার্গেনিংটা না করলে আমরা খুশি থাকবো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।